জয় রাধে, জয় গীতা। সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের গীতা বেসিক কোর্স শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা যারা এখনও ভর্তি হননি, আপনারা দ্রুত ভর্তি সম্পন্ন করুন। আগামী 5 ডিসেম্বর পর্যন্ত আমাদের ভর্তি চলবে। সর্বশেষ কয়েকটি সিটে ভর্তি বাকি রয়েছে। যে কয়টা সিট বাকি রয়েছে আপনারা সেই কয়টা সিটে ভর্তি হতে পারবেন। এখনও যারা যারা ভর্তি হননি আপনারা অবশ্যই দ্রুত আপনাদের ভর্তি সম্পন্ন করুন। তাই গীতা বেসিক কোর্সে মূলত আমাদের গীতা পড়ার ক্ষেত্রে যত ধরনের সমস্যার সম্মুখীন হই আমরা, সে সবগুলো সমস্যা নিয়ে আলোচনা করা হবে, সেগুলো নিয়ে শেখানো হবে। বিশেষ করে উচ্চারণ বিধি, এই যে গীতার যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলা কীভাবে আপনারা ছন্দ দিয়ে পাঠ করবেন, কীভাবে প্রত্যেকটা শব্দ শুদ্ধ উচ্চারণে সংস্কৃত উচ্চারণে পাঠ করবেন, কীভাবে গীতার শ্লোকগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়, সেই সব কিছু এই গীতার বেসিক কোর্সে শেখানো হবে। এছাড়াও গীতা পাঠের যে সম্পূর্ণ নিয়ম আছে সেই নিয়মটা শেখানো হবে। এছাড়াও গীতার যে গীতা কোথা থেকে এলো, গীতা বলতে আমরা কি বুঝি, গীতার সংজ্ঞা, প্রকারভেদ, অর্থাৎ গীতা বিষয়ে একদম ডিটেলস সব কিছু এই কোর্সের মধ্যে শেখানো হবে। এছাড়াও আরও গীতা ছাড়াও আরও নৈতিক শিক্ষা বিষয়, বিভিন্ন রকমের শাস্ত্রীয় নিয়মকানুন বিষয়ে আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আপনারা এই গীতার কোর্সে জানতে পারবেন, বুঝতে পারবেন। এজন্য আপনারা অবশ্যই এই 2 মাসের গীতার কোর্সে ভর্তি হন এবং প্রত্যেক শুক্রবার বাংলাদেশ সময় রাত 9টায় এবং ভারতীয় সময় রাত 8:30টায় ক্লাস হবে জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কলে। তা আপনারা অবশ্যই এই কোর্সে ভর্তি হয়ে আগামী 5 ডিসেম্বর শুক্রবার থেকে আমার সাথে ক্লাসে যুক্ত হন এবং প্রত্যেক শুক্রবার আপনাদের সাথে আপনাদের গীতা বিষয়ে যত ধরনের সমস্যা হয় গীতা পাঠের ক্ষেত্রে সেই সমস্ত সব কিছু আমার সাথে শেয়ার করবেন। আমি আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই এই যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে নমস্কার। জয় গীতা।